Hi guys, back to my channel Moni official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি খুব। তো আমাকে কেউই চিনবে না, না চেনাটাই স্বাভাবিক। তো চলো ফার্স্টে আমি আমার পরিচয় দিই। আমার নাম মণি দাস, আমি কৃষ্ণনগরে থাকি। তো আমার বিয়ে হয়েছে 9 মাস হলো। তারপরে আমি এখনও পড়াশোনা ক্যারি করছি। আমি কলেজে ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেব। তো ইউটিউবে আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও। এর আগে আমি ভিডিও করেছি, শর্ট ভিডিও। তো তোমরা সবাই চাইলে পরে দেখতেও পারবে। আমি আশা করব তোমরা সবাই আমার সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দেবে। আমি চাই তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর ইউটিউব থেকে বড় হতে গেলে পরে তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই, কোনো কিছুতেই সফল হতে পারবো না। তাই তোমাদের আমার সাপোর্ট লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে blog video, lifestyle video, prank video, short video সব কিছুই দেখতে পারবে। তো আজকের মতন এতটাই। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। টাটা।